এসে গেছি আমি তোমাদের সামনে আরেকটা নতুন কন্ট্রোভার্সি নিয়ে। তো টিনা আজকে কি বলছে, টিনার বক্তব্য হচ্ছে, টিনা বলছে যে লিমিট ক্রস করো না। তো লিমিটটা কে ক্রস করছে, আমরা না টিনা? টিনা আজকে এখন আমরা জানতে পেরেছি যে কার অ্যাকচুয়ালি ফ্ল্যাটটা ভাড়া নেওয়া হয়েছে 8,000 টাকা দিয়ে, আর ফোকলা বুঝতেই তো পারছো কার জন্য ভাড়া নেওয়া হয়েছে এবং সেখানে কি হবে। তো টিনা নিজে কি করছে, টিনা কন্টেন্ট ছুড়ে দিচ্ছে, আমরা কন্টেন্ট নিয়ে কন্ট্রোভার্সি করছি, তাতেই টিনার আপত্তি। টিনা যে এইগুলো কন্টেন্টগুলো বানাচ্ছে, তো ও যদি আমাদের কন্টেন্ট না ছুড়ে দেয়, ও যদি এরকম কন্ট্রোভার্সিয়াল টপিক, যেমন ও প্রথমে সাসপেন্সে রাখলো যে ফ্ল্যাটটা কিনলাম, হ্যাঁ এইটা বললো, কিন্তু পরবর্তীকালে কি জানা গেল যে ফ্ল্যাটটা আদৌ কেনেনি। কারণ একটা ফ্ল্যাট যদি কেনে সেই ফ্ল্যাটটা ওরম অবস্থায় থাকে না, চিমনি অত নোংরা, জানলার যে চ্যানেলগুলো অত নোংরা, অন্তত যা ফ্ল্যাট কিনলে। আর টিনা যেভাবে আগে ব্লগগুলো করেছে, ও ফ্ল্যাট যদি কিনতো তা একটা অনেকগুলো ব্লগ আগে দেখাতো, ফ্ল্যাট দেখা মানুষ কি 5 6টা 7টা ফ্ল্যাট দেখে, অনেকগুলো ফ্ল্যাট দেখে কেনে মানুষ। কম করে, বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়ায় থাকে তারা কন্টেন্ট কী করে যে না আমরা একটা ফ্ল্যাট দেখতে যাচ্ছি, আগে ফ্ল্যাটগুলো দেখা হচ্ছে, সেগুলোকে নিয়ে একটা ব্লগ করছি, দিয়ে তারপর আমরা ফ্ল্যাট সিলেক্ট করছি। কিন্তু এক্ষেত্রে টিনা আমাদের একবারই বলে দিল যে ফ্ল্যাট কিনছি। এর মানে কি? টিনা কি বলছে, বলতে কি চাইছে? টিনা আমাদের কাছে কন্টেন্ট ছুড়ে দিচ্ছে, বলছে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করো। কারণ একজন তো মহারানী কন্ট্রোভার্সি ফিতে কেটে দিয়েছে, তারপর থেকে তো তারপরে এলো এপি ব্লগস, সেও প্রেগনেন্সি আর ওই পরকীয়া নিয়ে একটা কন্ট্রোভার্সি করলো, তারও চ্যানেলে ভিউ এবার টিনাও পরকীয়া করছে। আর ও তো এমন জায়গায় ফ্ল্যাট নিয়েছে যে জায়গায় ওর যে মানে যে ওর যে কু অভিসন্ধি, যেটা ও পরকীয়ার যে কু অভিসন্ধি, সেটা ওর সাকসেস হয়ে যাবে। আর দ্বিতীয় কথা, ও প্রথমে কি বলেছিল, ও বলেছিল যে আমি ছেলের জন্য কিন্তু বন্ধুরা তোমরা জানোই যে এতগুলো ব্লগ দেখলে, এত কেনাকাটা দেখলে, ছেলের জন্য একটা সূচো দেখেছো, সূচো কি সে কিনেছে? কত সহজ। আর একটা মা দিনের পর দিন একটা ছেলেকে রেখে, তো কন্ট্রোভার্সি তো সেখানেই এসে যায়, কি করে মাটা পারে? তাহলে এমন কি তার মানে পিছু টান নেই, এমন কি তার একটা মায়ের একটা পিছু টান থাকে, হ্যাঁ তো সে ওর মানে সে পিছু টানও নেই, ওর সংসারও নেই। ও বলছে আমি সংসার করছি, সংসার কার সাথে হয়? স্বামীর সাথে, বাচ্চার সাথে, একা সত্যি সংসার হয়? ও কীভাবে, ও এমনভাবে বিহেভিয়ার করছে যেন ও একটা আইবুড়ো মেয়ে, ওর এখনো বিয়ে থা হয়নি, বাচ্চা হয়নি, এইভাবে বিহেভিয়ার করছে। একটা আইবুড়ো মেয়ে বলে ঠিক আছে, কিন্তু একটা সংসার করেছে যে এত বছর সে, তাহলে এত বছর যে সে করেছে সেগুলো কি সব মেকি ছিল? তার মধ্যে কি কোনো রিয়ালিটি ছিল না? আর আজকে যে সন্দীপকে ছেড়ে ও যে চলে এসছে, চলে এসে যে বড় বড় কথা বলছে, আজকে ও ভাইরাল হয়েছে কার জন্য?
একজনের জন্যই তো হচ্ছে বন্ধুরা, সবাই আমরা জানি। তাহলে ও আজকে কি সুন্দর সংসারে থেকে যদি ও আমাদের বলছে লিমিট ক্রস কর, আমরা ভিউয়ার্সরা যদি পাঁচটা কথা বলছি, আমরা তো আর কিছু করতে যাচ্ছি না ওর লাইফে। ও বলছে আমাদের বক্তব্য, আমরা কন্ট্রোভার্সি করার বক্তব্য পজিটিভ নেগেটিভ যে পারে যেরকমভাবে কন্ট্রোভার্সি করছে, কিন্তু টিনাই তো লিমিটটা ক্রস করে করে সব কন্টেন্টগুলো দিচ্ছে। তা লিমিটটা আমরা কত ক্রস করলাম? আর 24 ইঞ্চির কথা বলছে টিভির কথা, আদৌ প্রমাণ দিক যে খোসলা ইলেকট্রনিক্স থেকে বারবার ফোন করছে, কারা কারা করেছে, ও সেটাকে রিভিল করুক। ও কেন আজে বাজে সবার উপরে ব্লেম ধরছে, কারা ফোন করেছে, কারা কি জিজ্ঞেস করতে চাইছে? হ্যাঁ, ও নিজেই বলেছে। আর আমার তো মনে হয় পুরো কথাটাই ভুয়ো। একটা ইলেকট্রনিক্স কোম্পানি, সে একটা ফ্রিজের সাথে, আমরা একসাথে ফ্রিজ, এসি, মাইক্রোওভেন কিনেও আমাদের কোনো কিছু ফ্রি দেয়নি, আর ও একটা ফ্রিজ কিনেছে, তার সাথে ওকে এলইডি টিভি ফ্রিতে দিয়ে দিয়েছে। হতে পারে 24 ইঞ্চি এলইডি টিভি একটা ফ্রিজের সাথে ফ্রি দিয়ে দিয়েছে। এই তো হায়ারের ফ্রিজ কিনেছে, হায়ারের ফ্রিজ তো আমিও কিনেছি, ওই আমাদের তো দেয়নি, আমরা তো গ্রেট ইস্টার্ন থেকে কিনেছি, খোসলা থেকেও কিনেছি। তাহলে একটা ভুয়ো বা কন্টেন্ট বানালেই হলো শুধু পাবলিসিটি? এখন কি আমাদের ও দেখাতে বিলটা দেখিয়ে বলুক যে না এটা আমি গিফট পেয়েছি, ও তো বিল টিল কিছু দেখায়নি, তা আমরা কি করে মানবো যে এটাও ভুয়ো কন্টেন্ট বানানোর জন্য বলতে পারে যে আমি এতটা ফেমাস যে আমাকে লোক।
তো বন্ধুরা, পুরো ব্লগটা আমি তখন শেষ করতে পারিনি, কারণ আমার মানে চার্জটা শেষ হয়ে গেছিলো।
अल्लाह से।
তো আমি যেই কথাগুলো বললাম, তো তোমরা বলো যে টিনা যে বলছে আমরা বলে লিমিট হারিয়ে গেছি, তা আমরা যদি লিমিট হারিয়ে যাই তাহলে ও লিমিট ক্রস করছে না?
अरे भाई MP40 मत चला। नहीं, खाली डेजर्ट, खाली वुडपीकर और डेजर्ट।
একটা ওয়াইফ হয়ে তার স্বামী শ্বশুর শাশুড়িকে ছেড়ে ও এই যে ব্লগিং মানে ভিউজের জন্য এই যে কন্ট্রোভার্সিয়াল টপিকগুলো করছে, এগুলো কি ও লিমিট ছাড়ছে না?
मैंने यूएमपी चुना। ये
লিমিট আমরা ছাড়াচ্ছি, আমাদের লিমিট ছাড়িয়ে আমাদের কী লাভ? লিমিট তো ওই ছাড়াচ্ছে। আর খোসলা থেকে যে ফোন টোন করেছে তার প্রমাণ কোথায়? তারপরে তো কথা বলবে, প্রমাণ ছাড়া কোনো কথা গণ্য হয় না।
अरे भाई बंदा ग्राइंड भी करना पड़ता है।
কারণ আমরা যদি ওর নামে কোনো কথা বলি, সেখানেও আমরা প্রমাণ দিয়েই কথা বলছি যে ও ফোকলার সাথে ওই এগ্রিমেন্টটা করেছে এবং ও 8,000 টাকা দিয়ে ঘর ভাড়া নিয়েছে। তা আমরা ও মানে বলে না, আমাদের যেরকম কন্টেন্ট ছুড়ে দিচ্ছে কন্ট্রোভার্সির, আমরা সেরকম করছি।
एक राउंड भी नहीं मरा मैं। अच्छा एक राउंड मरा नहीं
আর আমরা তো লিমিট ছাড়িয়ে করবো, তাতে ও যদি কিছু করতে পারে করুক। কারণ একটা মেয়ে যখন পরকীয়া হয়ে সে তার সংসারে মানে রাবণ যেমন মানে ওই লক্ষ্মণ যেমন একটা রেখা টেনেছিল, সীতা সেটা পার করেছিল বলে রাবণের
अभी। अभी अकाउंट में 400 डायमंड है, 400। अभी अकाउंट में 400 डायमंड है भाई। बड़ा
কাছে
बड़ा
রাবণ সীতাকে নিয়ে গেছিলো। তো এইভাবেই ও লক্ষ্মণ রেখা পার করে দিয়েছে।
400 डायमंड है अकाउंट में।
তো ওর জীবনে এখন এরমই আসতে থাকবে, কারণ ও যে ভুলটা করেছে আর যে পথে চলছে, সেটা মোটেই একটা শিক্ষিত। আর শিক্ষার কথা বলছে, ওর তো কোনো শিক্ষাই নেই, ওর তো কোনো শিক্ষাই নেই, ওর কোনো শিক্ষাই নেই। ও যেগুলো করছে না ওগুলো ও ছ্যাবলামি করছে। একটা বিবাহিত একটা মা, একটা কী করে সে দিনের পর দিন এই আইসক্রিম খাচ্ছে, এই কেনাকাটা করছে, তার ছেলের সম্বন্ধে কি তার একটু অনুশোচনা, একটু দুঃখ হয় না? কই আমরা তো পারি না। তো বন্ধুরা তোমরা বলো যে লিমিট কে ছাড়াচ্ছে, টিনা না আমরা? আর কমেন্ট বক্সে লিখে পাঠিও যে আমার এই ভিডিওটা কেমন লাগলো। আর এই যে পরকীয়া তকমাটা এই জন্য ইউজ করছি ভিউজের জন্য, এটা কি সত্যি গ্রাহ্য করা যায়? মানে এটা কি সত্যি মেনে নেওয়া যায়, শুধু পরকীয়া করছে ভিউজের জন্য? তো চলো বন্ধুরা, আজকে আমার ব্লগ এই পর্যন্তই। পরে আবার দিন তোমাদের ব্লগের সাথে দেখা হবে ব্লগে। তো please like, share and subscribe my channel. আজকে আমি ব্লগটা খুবই ছোটো করলাম, কারণ আমি কালকে ট্রাভেল করেই জামশেদপুর থেকে কলকাতায় এসেছি। তো আমার মানে শরীরটাও ভালো ছিল না, কিন্তু একটা ব্লগ যেহেতু আমাদের মানে দেওয়া প্রত্যেক দিন একটা ছোটোখাটো না দিলে এঙ্গেজমেন্টটা কমে যায়। তো যাই হোক, please like, share and subscribe my channel. আর তোমরা বলো আমরা চ্যানেলে কি কন্ট্রোভার্সি দেখবে না ডেলি ব্লগ দেখবে, তাহলে আমি সেই মতো ভিডিও বানাবো। তো বাই বন্ধুরা, প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করো, তাতে আমাদের আরও আগ্রহ বাড়ে।